দেওবন্দ আরবি বিশ্ববিদ্যালয়টা এমন একটা বিশ্ববিদ্যালয় যার শাখা নাই বলতে কোনো রাষ্ট্র নাই। বলে তাবলিগের এত বাড়াইল কে? আমি বললাম দুশ্মনের দুশ্মনিয়ে। কওমি মাদ্রাসা কমছে না বাড়ছে? সত্য কথা আমি কিন্তু শুরুতেই বলছি, মানেন আর না মানেন স্বীকার করবেন, কওমি মাদ্রাসা কমতেছে না বাড়তেছে? কারণ কি? দুশ্মনের দুশ্মনী এগুলোকে বাড়াচ্ছে। দুশ্মনের দুশ্মনী, যত দুশ্মনী করবে আরো বাড়বে। বাংলাদেশের প্রত্যেকটা ঘর হবে একসময় কওমি মাদ্রাসার একটা কারখানা, একটা গোডাউন। এর কারণ, বান্দা চাইলে কিছুই হয় না, আল্লাহ চাইলে সব হয়। বান্দা চাইলে কিছুই হয় না, আল্লাহ চাইলে সব হয়। নমরুদ নামের বান্দা চাইল ইব্রাহিম নবীকে আসতে দিবে না। আল্লাহ চাইলেন ইব্রাহিমকে তো পাঠাবই তোর নাকের ডগায়। নমরুদেরটা টিকলো না, কারটা টিকলো? আল্লাহ। ফেরাউন চাইলো মুসা নামের বান্দা জমিনে আসবে না, শত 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 বাচ্চাকে হত্যা করেছে। আল্লাহ চাইলেন মুসাকে আমি পাঠাবই, তোর ঘরে পাঠাইয়া তোর টাকায় খাওয়াইয়া বড় বানায় তোর গালে চর লাগায় তোকে সাইজ করবো। কারটা টিকলো? ভারতের ব্রিটিশ বেঈমান, ওরা চাইলো ভারতের জমিনে কোরআনের আলো থাকবে না, শত হাজারো মাদ্রাসা সরকারের টাকায় চলতো, তার তালা লাগায় দিল, টাকা বন্ধ করে দিল। হাজার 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 আলেমকে জিন্দা জবাই করে ফাঁসি দিয়ে গাছের সাথে লাশটা ঝুলাই দিল। ভারতের জমিনে কোরআনের আলো রাখবেন না। আল্লাহ চাইলেন পৃথিবীতে যত কোরআনের আলো জ্বলবে তার পাওয়ার হাউস হবে ভারতে। হয়েছে না হয় নাই? কি কি দেওবন্দ। আপনারা জানেন মিশরে একটি আরবি বিশ্ববিদ্যালয় আছে, জানেন? নাম বলেন। জামেয়া আল আজহার। এটা এমন একটা আরবি বিশ্ববিদ্যালয় যার দ্বিতীয় কোনো শাখা পৃথিবীতে নেই, কোনো শাখা। দেওবন্দ আরবি বিশ্ববিদ্যালয়টা এমন একটা বিশ্ববিদ্যালয় যার শাখা নাই বলতে কোনো রাষ্ট্র নাই।
বর্তমান দুনিয়াতে ইসলামের লাইনে যত খেদমত চলে, প্রত্যেকটা লাইনে দেওবন্দীদের সর্বোচ্চ অবদান। অস্বীকারী মুনাফেক। তো বান্দা চাইলে কিছুই হয় না, আল্লাহ চাইলে সব হয়। তো আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের জেহেনকে সাফ করে বললেন, আমি মানুষ আর জিন বানাই নাই, হ্যাঁ বানিয়েছি একটা কাজের জন্য। কাজের নাম মা খালাকতুল জিন্না ওয়াল ইনসি বাখা জুজ ইবাদত নিস্তে মাকসুদ আজ-জাহা। আল্লাহ তাআলা মানুষ বানাইলেন ইবাদতের জন্য। নামাজ পড়া যেমন ইবাদত, নামাজ না পড়াটাও ইবাদত। রোজা রাখা যেমন ইবাদত, না রাখাটাও ইবাদত। খানা খাওয়া ইবাদত, খানা না খাওয়াটাও ইবাদত। তবে এগুলো বিনা শর্তে না, দুইটা শর্তের বিনিময়। কয়টা শর্ত?
দুইটা।
এক নাম্বার শর্ত রেজা বিল কাজা, দ্বিতীয় শর্ত হলো তরিকায়ে রসুল। যা করবা মুমিন, যা বলবা সব হবে আল্লাহর সন্তুষ্টির জন্য। যা করব যা বলবো সব হবে মদিনাওয়ালা নবীর তরিকা। নবীজির তরিকায় নামাজ পড়বেন ইবাদত, নবীর তরিকা বাদ দিয়ে নামাজ পড়বেন ইবাদত হবে না। মাগরিবের 3 রাকাত ফরজ, কয় রাকাত? 3 রাকাত ফরজ। একজন আল্লাহর বান্দা চিন্তা করলো, 3 রাকাত ফরজ না পড়ে আরো 2টা সেজদা আল্লাহকে বাড়ায় দেই, দিয়া বেজোর রেখে লাভ কি, জোর বানায় নামাজটা পড়ি। তাহলে 4 রাকাত হলে একটা জোর হবে, 2টা সেজদা আল্লাহ বেশি পাবে। নিছক আল্লাহর মহব্বতেই আর এক রাকাত বাড়ায় বলল, দুনিয়ার জন্য না। বলুন তো সওয়াব হবে? কি হবে? নামাজ হবে? ওই এক রাকাতও হবে না, বাকি 3 রাকাতও হবে না। আল্লাহ কয় চালাকি করলি কেন, দাঁড়াই আবার কানে ধর, কানে ধরে আবার নতুন করে নামাজ পড়ো। কারণ সে তো দুইটা সেজদা আল্লাহকে বেশি দিয়েছে, এরপর হয় না কেন? রসুলের তরিকায় নেই, রসুলের তরিকায় নেই। এজন্য যা করব যা বলবো সব রসুলের তরিকায়। রসুলের তরিকায় আপনি হাসি দিবেন সওয়াব, ইবাদত। রসুলের তরিকায় কান্না করবেন ইবাদত। রসুলের তরিকায় খানা খাবেন ইবাদত। রসুলের তরিকায় রোজা রাইখা খানা না খাওয়া ইবাদত।
রোজা রাখছি যেমন ইবাদত, একজনে 30টা রোজা রাইখা আবেগ বেড়ে গেছে, চিন্তা করে ঈদের দিনও রোজা রাখি হবে কেন? নবীজির তরিকায় নাই। হামসুরাতো হামসিরাতে মুস্তফা দর তামামি হালে উকুন ইত্তেবা ইত্তেবায়ে সুন্নতে খাইরুল বাশার গিরে লাজিম তাবয়াবি আই পেসা।